আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে একটি নতুন tuotorial নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা Rtk gps দিয়ে কিভাবে কোনো এরিয়ার পয়েন্ট দিয়ে দিবেন বা যে করিডোর লাইন আছে, যে কোনো প্রপার্টির যে লাইনগুলো আছে সেগুলো কোঅর্ডিনেট অনুসারে কোঅর্ডিনেট থাকলে কিভাবে আপনারা এই যে Rtk এর মধ্যে সেভ করে আপনারা কাজটা করবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা ড্রয়িংটা বুঝে নিই কিভাবে আমরা কাজটা করব। সো ভিউয়ার্স, আমাদের এই যে সাপোজ আমি আমাদের পাইপ লাইনের ড্রয়িংটা দিয়ে বুঝাই, আমাদের এই বরাবর একটা পাইপ লাইন চলে গেছে। তো আমাদের যে আমরা ওয়াসার কাজ করি, ঢাকা ওয়াসা, তো ওয়াসার যে করিডোর বা সীমানা লাইন সেগুলো কিন্তু আমাদের পয়েন্ট দিয়ে দেওয়া আছে 50 মিটার বা 40 মিটার পর পর। এই যে দেখুন আপনারা, এই যে বক্স আকারে যে পয়েন্টগুলো আছে, এখানে একটা, এখানে একটা, এই পাশে একটা, সেম এই যে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এরকম অনেক দূর পর্যন্ত এভাবে পয়েন্ট দেওয়া আছে। এবং এই যে ডট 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 যে রেটা আছে, যে লাইনটা আছে, এই ডট ডট লাইনটাই হচ্ছে মূলত ওয়াসার করিডোর এরিয়া বা তাদের property line. তো আমরা আজকে এটারে পয়েন্ট দিব বা সীমানা রেখা দিব। তো ভিউয়ার্স, নিয়ম অনুসারে আমাদের কোঅর্ডিনেটগুলো আমরা Rtk gps এ সেভ করে রাখছি। যেমন এখানে যে কোঅর্ডিনেট, এই পাশে যে কোঅর্ডিনেট, এই পাশে যে কোঅর্ডিনেট, সেম যতগুলো কোঅর্ডিনেট আছে, আমরা যদি 1 কিলো কাজ করি তাহলে 1 কিলোর কোঅর্ডিনেটগুলো আমরা আগে থেকেই জিপিএস এ সেভ করে রাখবো। তো Rtk gps এ কিভাবে কোঅর্ডিনেট সেভ করে কাজ করতে হয় সেটা আমার ভিডিওতে অলরেডি দেওয়া আছে, আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। সো ভিউয়ার্স, বোঝার সুবিধার্থে তারপরে আমি আপনাদের আবার একটা কোঅর্ডিনেট সেভ করে দেখিয়ে দিচ্ছি। এই Rtk কিভাবে সেভ করতে হয়, কিভাবে Rtk এর কাজ করতে হয়, সেই সব বিষয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ভিউয়ার্স, প্রথমে আমরা যেতে হবে এই যে আমাদের স্টেক পয়েন্টে অপশানে গেলাম। তারপরে এখানে দেখুন আমাদের এই যে অ্যাড পয়েন্ট লেখা আছে, এই যে অ্যাড, এই অ্যাড অপশনটাতে আমাদের যেতে হবে। যে এখানে টাচ করলাম, তারপরে দেখুন এখানে চারটা ফোল্ডারে আপনি কোঅর্ডিনেট সেভ করতে পারবেন। এই যে stake point, input point, control point, map select. তো আমরা সাপোজ স্টেক পয়েন্টে আমাদের কোঅর্ডিনেটটা সেভ করব, আর একটা নাম দিয়ে দিবে, যে সাপোজ এখানে নাম দেওয়া আছে একটা, আমরা এটা এডিট করবো, যে এখানে এসে এডিট করব, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ, এই যে ইংলিশ করলাম। সাপোজ আমার নাম দিলাম স্বপন, SWAPON। যতটুকু লাগবে না আমরা ততটুকু ডিলিট করে দেব। এই যে তাহলে এই স্বপন নামে আমি এখন একটা কোঅর্ডিনেট সেভ করবো যে স্টেক পয়েন্ট ফোল্ডারে। কাজটা কিভাবে করে আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই যে এখানে একটা কোঅর্ডিনেট আমি অলরেডি তুলে রেখেছি। তো কোন কোঅর্ডিনেটটা তুলে রেখেছি আমি আপনাদের দেখাই। এই যে দেখুন এখানে যে কোঅর্ডিনেটটা আছে, এই যে এই কোঅর্ডিনেটটা 26 30 886.877। এই যে আমি দেখাই, এই যে দেখুন 26 30 66 886.877 এবং 24 68 37.750। এই যে 24 68 37.750, এই যে এই পয়েন্টটা আমরা এখন এই পয়েন্টটা আপনাদের সরাসরি দিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, আমি কোঅর্ডিনেটটা উঠাইছি, উঠানোর পরে আমরা কিভাবে সেভ করবো, আমাদের এই যে নাম দেওয়া আছে, স্টেক পয়েন্ট ফোল্ডারে আছে আর কোঅর্ডিনেট উঠানো আছে। আমরা এখন এখানে ওকে ক্লিক করব। যে ওকে ক্লিক করার পরে আমাদের এটা যে অ্যাড পয়েন্ট সাকসিড, অর্থাৎ আমাদের পয়েন্টটা সেভ হয়ে গেছে। তা আমরা এখন যাই পয়েন্টটা চেক দিয়ে যে দেখুন আমরা এখন ব্যাকে যাব, ব্যাকে গিয়ে যে আমাদের এই ফোল্ডারটা আছে যে এলিমেন্ট অপশনে ক্লিক করব। করার পরে আমাদের এই যে অনেকগুলো অপশন আসছে, আমি আপনাদের বলছি এখানে চারটা অপশনে কাজ সেভ হয়। ইনপুট পয়েন্ট, কন্ট্রোল পয়েন্ট, তারপরে বেস পয়েন্ট, তারপরে নিচে যে দেখুন স্টেক পয়েন্ট, এই যে আরেকটা অপশন আছে। তো আমরা এই যে স্টেক পয়েন্ট এখন ঢুকবো। এই যে ক্লিক করলাম, করার পরে একটু উপরে স্ক্রল করব। এই যে দেখুন স্বপন, এই যে স্বপন নামের কোঅর্ডিনেটটা সেভ হয়েছে। আমি যা যা উঠাইছিলাম এই যে নর্থিং ইস্টিং সেভ আছে। এখন আমরা এখানে ক্লিক করব, করার পরে আমরা এখন স্টেক দিব, যে স্টেক দেওয়ার পরে এটা আমাদের দেখিয়ে দিবে আমরা আরো কত দূর যেতে হবে, পাশাপাশি কোঅর্ডিনেটটাও শো করবে। এই যে দেখুন উপরে দিয়ে লেখা আছে নর্থিং 155 মিটার ওয়েস্ট 5.7, অর্থাৎ নর্থিং আরো এখান থেকে 155 মিটার যেতে হবে এবং ওয়েস্ট অর্থাৎ আপনার পশ্চিমে আরো 5 মিটার যেতে হবে। তাহলে আমাদের যে কোঅর্ডিনেটটা বা এরিয়া লাইনটা আমরা দিয়েছি সেটা পাবে। তো চলুন আমরা এখন পয়েন্ট বরাবর যাই। সো ভিউয়ার্স, আমি যেটা বলেছিলাম, এই যে দেখুন আমরা প্রায় কাছাকাছি আসছি। আমাদের এখন দেখাচ্ছে নর্থিং 21 মিটার ওয়েস্ট 5 মিটার। এই যে আমাদের এই স্বপন নামের এই যে কোঅর্ডিনেট পয়েন্টটার নাম স্বপন আছে, নিচে আবার কোঅর্ডিনেটও শো করছে। আমরা আরেকটু সামনে যাই, এই যে কাজ চলতেছে। এই যে দেখুন আমরা এখানে একটা পয়েন্ট দিয়েছি সীমানার, যে কাজ চলতেছে ভিউয়ার্স, যে দেখুন। পাশাপাশি আমরা জিপিএসও দেখি আমাদের আর কতটুকু আছে। এই যে দেখুন জিপিএস এ এখন দেখাচ্ছে 0.700 আর ওয়েস্ট 0.200। সো ভিউয়ার্স দেখুন আমরা এই যে কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের পয়েন্টের নিচে যে আমাদের এরিয়ার জন্য আমরা যে পিলারটা দেই, আমরা এখন লেভেল করব। লেভেল করলে দেখুন এই যে 200 নর্থ অর্থাৎ 200 সামনে আর 2 সেন্টি ওয়েস্ট, অর্থাৎ আমরা এটা আরো 200 সামনে নিলে এবং 2 সেন্টি এদিকে আনলে আমাদের পয়েন্ট, that means এটাই আমাদের পয়েন্ট, কারণ আমাদের যে পিলারটা সেটারও তো একটা আয়তন আছে। সো আমাদের পয়েন্ট দেওয়া শেষ। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন আজকে আমি কিভাবে কাজটা করেছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে আমাদের পয়েন্ট দেওয়া হয়ে গেছে, কিভাবে আমি Rtk ইউজ করছি drawing দেখে।